প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হারভেস্টারের ভিডিও করতেছি। তো দেশ বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অনেকেই আগে পরে আমাদের ভিডিও দেখেছেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের সঙ্গেই থাকবেন। আর একটি বিষয় হলো, যারা হারভেস্টারের মালিক আছেন, সহযোগী আছেন, হারভেস্টারের ডিলার আছেন, তারাও দেখতে পারেন, তারাও শুনতে পারেন। কারণ আমরা এমনও কিছু হারভেস্টারের মালামাল বিক্রি করে থাকি যেগুলো সারা বাংলা খুঁজলেও আপনারা পাবেন না। তার কারণ হলো চায়না ঘুরেও না পাইতে পারেন, সমস্যা নাই, না পাওয়াটাই স্বাভাবিক। কারণ ইঞ্জিনের ভিতরে, ইঞ্জিনের বাহিরে, ইঞ্জিনের সঙ্গে অনেক পার্টস আছে যেগুলো আসলে ডিলাররা বিক্রি করে না, সেগুলো আমাদের সঙ্গে পাবেন। কারণ আমরা ইঞ্জিন খুলে আপনাদেরকে দিব। এই ইঞ্জিন খুলে দেখে তারপরে আপনারটা আপনি নেবেন, ইনশাআল্লাহ পাবেন। আশা করি একটি ছোটো একটি মালের জন্য দেখা যায় অনেক ক্ষেত্রে আপনার হারভেস্টারটি বন্ধ থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার সেই কাঙ্ক্ষিত পার্টসটি দেওয়ার চেষ্টা করব।